কোরবানি করতে ঢাকা উত্তরে নির্ধারণ হয়েছে ১৯৬টি স্থান। এসব জায়গায় থাকছেন মাওলানা ও কসাই। টাঙানো হয়েছে সামিয়ানা, পরিচ্ছন্নতার জন্য পলিব্যাগ, ব্লিচিং পাউডার, স্যাভলন সহ আছে সব ব্যবস্থা। সিটি কর্পোরেশনের ২,২২৫ পরিচ্ছন্নতা কর্মীর সঙ্গে অতিরিক্ত যোগ হচ্ছে আরও ১,০০৫ জন।
ঈদের দিন দুপুর 2টো থেকে আমরা আমাদের আনুষ্ঠানিক পরিচ্ছন্নতার কাজ শুরু করব এবং পরবর্তী 48 ঘন্টার মধ্যে সব এলাকার বর্জ্য সতর্কতা এবং যথেষ্ট আন্তরিকতার সঙ্গে আমরা পরিষ্কার করে ফেলব বলে আমরা আশা করি।
দক্ষিণ ঢাকায় নির্ধারণ করা হয়েছে ৫০৪টি স্থান। সেখানেও বিনা খরচেই মিলবে মাওলানা ও কসাই। ঢাকার এ অংশে কর্পোরেশনের ৫,২০০ নিয়মিত পরিচ্ছন্নতা কর্মীর সঙ্গে নতুন যোগ হচ্ছেন ১,০৫২ জন। অন্যান্য সুবিধাও থাকছে উত্তরের মতোই।
আমাদের যে প্রাতিষ্ঠানিক প্রস্তুতি ইতিমধ্যে সম্পন্ন হয়েছে এবং আমরা জনগণকে উদ্বুদ্ধ এবং সম্পৃক্ত করবার জন্যে জনসচেতনতামূলক যে সমস্ত কার্যক্রম সেগুলোও চালিয়ে যাচ্ছি। আরও দুটো দিন বাকি আছে, সেগুলো সম্পন্ন হবে। আশা করি 48 ঘন্টার মধ্যে আপনারা একটা পরিচ্ছন্ন নগরী আপনারা দেখতে পাবেন।
পরিবেশ রক্ষা ও দ্রুত বর্জ্য অপসারণে যেখানে সেখানে পশু জবাই না দিয়ে সিটি কর্পোরেশনের নির্দিষ্ট স্থানে কোরবানি দেওয়ার আহ্বান জানিয়েছেন উত্তর ও দক্ষিণ ঢাকার mayor. Jannatul Ferdous, Independent News, Dhaka.